ইচ্ছাকৃত খেলাপি নয় এমন বড় ঋণ অর্থাৎ ৫০ কোটি বা তার বেশি অঙ্কের খেলাপি ঋণ পুনর্গঠনের উদ্দেশ্যে জানুয়ারিতে ৫ সদস্যের একটি বাছাই কমিটি গঠন করেছিল Bangladesh ব্যাংক। নথিপত্রের তথ্য বলছে, এখন পর্যন্ত কমিটির কাছে ১,২৫৩টি আবেদন জমা পড়েছে। পর্যালোচনা শেষে আবেদন বাছাই করা হয়েছে ৫৬টি। কিন্তু যাচাই বাছাই শেষে এখন পর্যন্ত কোনো আবেদনই চূড়ান্ত নিষ্পত্তি হয়নি। এতে ব্যাংক খাতে খেলাপি ঋণ না কমে উল্টো বাড়ছে। অন্যদিকে খেলাপি হয়ে যাওয়া উদ্যোক্তাদের বিপর্যয়ও গভীর হচ্ছে। কমিটির সভায় আবেদন বাছাই হয়েছে এমন একজন আবেদনকারী ব্যবসায়ী নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, অনেক দৌড়ঝাঁপের পর কমিটির সভায় তার আবেদনটি বাছাই হয়েছে। সভার সিদ্ধান্ত অনুযায়ী তার ঋণ পুনর্গঠন হওয়ার কথা। দুটি ব্যাংক ঋণ পুনর্গঠনে এগিয়ে এলেও ঋণদাতা অন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এখনও সাড়া দেয়নি। এ কারণে কমিটির সভায় বাছাইয়ের পরও ঋণ খেলাপির পরিচিতি থেকে নিষ্কৃতি পাচ্ছেন না তিনি। দেশের বস্ত্র ও তৈরি পোশাক, ভোগ্যপণ্য আমদানি, চামড়া শিল্প সহ বিভিন্ন খাতের অর্ধ ডজনের বেশি ব্যবসায়ী ও উদ্যোক্তা এ বিষয়ে বণিক বার্তাকে নিজেদের দুর্ভোগের কথা জানিয়েছেন। তারা বলছেন, নানা কারণে ব্যাংকের ঋণ খেলাপি হয়ে গেছে। এখন যত দ্রুত খেলাপি মুক্ত হওয়া যায় ততই নিজের ও দেশের জন্য মঙ্গল। যতদিন যাচ্ছে বন্ধ কারখানার পরিস্থিতির অবনতি ঘটছে। ঋণ পুনর্গঠনের সিদ্ধান্ত যদি আসে সেটি দ্রুততম সময়ের মধ্যে হওয়া দরকার, অন্যথায় পুনর্গঠনের সুযোগ পেলেও সেটি কোনো কাজে লাগবে না। উপযুক্ত আবেদন খুঁজে বের করা বিষয়ে কমিটির সদস্যদের আন্তরিকতার অভাব নেই বলে জানান অর্থনীতি বিশ্লেষক ও সাবেক ব্যাংকার মামুন রশিদ। Bangladesh ব্যাংক গঠিত ৫ সদস্যের বিশেষ কমিটির অন্যতম সদস্য বণিক বার্তাকে বলেন, আবেদনের ধরন ও খেলাপির প্রকৃত কারণ উদ্ঘাটন করে নিষ্পত্তি করা কঠিন কাজ। নিষ্পত্তির ক্ষেত্রে ঋণদাতা ব্যাংক ও গ্রাহকদের মতামত ও গ্রাহকের আর্থিক সামর্থ্য গুরুত্বপূর্ণ। কমিটির কাজ কতটুকু এগোলো এমন প্রশ্নের জবাবে অফসাইট সুপারভিশন বিভাগের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী পরিচালক হিসেবে কমিটির আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম বণিক বার্তাকে জানান, তিনি দায়িত্ব নেয়ার পর কমিটির একটি বৈঠক হয়েছে। চলতি সপ্তাহেই তারা গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করে কমিটির যাবতীয় কার্যক্রম ও সমস্যার কথা জানিয়েছেন। গভর্নর প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। এরই মধ্যে কিছু আবেদন বাছাই করা গেছে। কমিটির দায়িত্ব হলো আবেদন বাছাই করে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে নির্দেশনা দেয়া। ব্যাংকগুলো দর কষাকষি শেষে নিজ নিজ পর্ষদে ঋণ পুনর্গঠনের সিদ্ধান্ত পাশ করবে। সিরাজুল ইসলাম আরও বলেন, দেশের অর্থনীতি ও ব্যাংকের স্বার্থেই ঋণ খেলাপি কমাতে হবে। কোনো গ্রাহক খেলাপি থেকে বের হয়ে আসতে পারলে এলসি খুলতে পারবেন, কারখানা সচল করতে পারবেন। এতে দেশের কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি বিনিয়োগ, উৎপাদন ও রফতানি বাড়বে। Bangladesh ব্যাংকের কর্মকর্তারা জানান, গত ৩০ জানুয়ারি ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ থেকে দেওয়া চিঠিতে যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো ভঙ্গ করেও অনেক গ্রাহক কমিটির কাছে আবেদন করেছেন। আবার খেলাপি নন এমন অনেক গ্রাহকও নিজেদের ঋণ পুনর্গঠন করে মেয়াদ বৃদ্ধি করতে যাচ্ছেন। এ কারণে কমিটির পক্ষে আবেদন যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছে। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরও মনে করেন, হাজারের বেশি আবেদন একটি কমিটির পক্ষে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন। এই জন্য কমিটির সংখ্যা বাড়ানোর বিষয় ভাবা হচ্ছে বলে তিনি বণিক বার্তাকে জানান। তিনি বলেন, দেশের অর্থনীতি ও ব্যাংক খাতের স্বার্থেই খেলাপি ঋণ কমাতে হবে। দেড় দশক ধরে অনিয়ম দুর্নীতির মাধ্যমে যেসব ঋণ বিতরণ করা হয়েছে সেগুলো এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। এখন আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠানের অডিট ও Bangladesh ব্যাংকের পরিদর্শনে সেসব ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হচ্ছে। তবে যেসব গ্রাহক সত্যিকার অর্থেই যৌক্তিক কারণে খেলাপি হয়েছেন, আমরা তাদের সুযোগ দিতে চাই।